বিনাটিকিটে ট্রেন ভ্রমণ থামাতে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে রেলওয়ে। টিকিট ছাড়া ভ্রমণের প্রবণতা বেশি এরকম ১৫টি বেশি স্টেশন চিহ্নিত করে স্থানীয় এমপি ও উপজেলা চেয়ারম্যানদের অবহিত করা হয়েছে। রেলমন্ত্রী ডিবিসি নিউজকে জানান, এরপরও যদি টিকিটবিহীন ভ্রমণ না থামে তাহলে জনপ্রতিনিধিদের কাছ থেকে ভাড়া আদায় করা হবে। এতেও কাজ না হলে চিহ্নিত স্টেশন বন্ধ করে দেওয়া হবে যাত্রী ওঠানামা।
বিনা টিকিটে ট্রেনে ভ্রমণকে লোকসানের অন্যতম কারণ হিসেবে দেখছে রেলওয়ে। তাই ফাঁকফোকর বন্ধে গ্রহণ করা হচ্ছে পরিকল্পনা। কোন কোন জেলা উপজেলা রেল স্টেশনে যাত্রীদের বিনা টিকিটে ভ্রমণের প্রবণতা বেশি, এরই মধ্যে তা চিহ্নিত করেছে রেলওয়ে। এর মধ্যে রয়েছে পূর্বাঞ্চলের নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, গফরগাঁও, ময়মনসিংহ, গৌরীপুর, জামালপুর সহ কয়েকটি স্টেশন।
যেতে হয়। এখন টিকিট অনেক সময় কাউন্টারে গেলে স্ট্যান্ড টিকিটও দেয় না, নাই টিকিট নাই।
টিকিটটা না পাই অবশ্যই আমাদের কালোবাজারি বা আমার আসন ছাড়িয়ে আমরা যেতে হয়।
আসনবিহীন টিকিট হয় না বিধায় যাত্রীরা টিকিট পায় না।
60 টাকার টিকিট মেশিনটা টিকিট দেয় 120 টাকা নেয়। তো এই কারণে অনেকে টিকিট কাটে না।
রেলওয়ের তথ্য অনুযায়ী পূর্বাঞ্চলের তুলনায় পশ্চিমাঞ্চলের যাত্রীদের বিনা টিকিটে চলার প্রবণতা কম। যদিও যমুনা সেতুর পূর্ব ও পশ্চিম, সিরাজগঞ্জ, পাবনা, ঈশ্বরদী, পঞ্চগড় সহ কয়েকটি স্টেশন থেকে টিকিটবিহীন ভ্রমণ থামেনি। আর উৎসবের সময় টিকিট ছাড়াই ট্রেনে উঠে পড়েন অনেক যাত্রী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুই একজন যাবেই, এরা গাড়ি চলে আসছে, সাডেনলি দেখা যায় যে ট্রেন ধরার জন্য হুট করে চলে গেছে। তাছাড়া সবাই টিকিট কাটার জন্য মোটামুটি আগ্রহী আছে।
টিকিট কাটতে পারে নাই বা টিকিট কাটতে কাটতে ট্রেন ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে তারা ভ্রমণ করলে করতে পারে আর কি।
বিনা টিকিটে ট্রেন ভ্রমণ থামাতে চিহ্নিত স্টেশন এলাকার সংসদ সদস্য ও উপজেলা চেয়ারম্যানদের সহায়তা চেয়েছেন রেলমন্ত্রী।
অনেক স্টেশনের লোকজন, অনেক জায়গা লোকজন এরা টিকিট করতে চায় না। আমরা ইতিমধ্যেই ওই অঞ্চলের নেতৃবৃন্দকে অবহিত করছি যে যদি ট্রেন চালাবো আমরা পয়সা খরচ করে, তেল খরচ করে, সব কিছু মেনটেনেন্স কস্ট এই করে, যদি আমার টাকা না আসে আমি কেন ট্রেন চালাবো? তাহলে আমরা ট্রেন বন্ধ করে দেবো এইসব অঞ্চলে। দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে।
এছাড়া টিকিট ছাড়া ট্রেন ভ্রমণ থামাতে অরক্ষিত রেল স্টেশনে চেকিং জোরদারের নির্দেশ দিয়েছেন মন্ত্রী। Mohan Islam, DBC news, Dhaka.